Assalamu alaikum everyone. I hope all of are well. Right now I'm talking about our new content creator like Moumita, Joumita. আপনারা জানইন, তারা নয়া একটা ফেসবুক পেজ খুলছে, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলও তারা খুলছে। তাই আমরা জানলাম না ইউটিউব চ্যানেল, আমি শিওর না ইউটিউব চ্যানেল তারা খুলছে কি না, তবে ফেসবুক পেজও তারারে দেখা যায়, তারা নয়া ফেসবুক পেজ খুলছে। তো এটা আমাদের অনেক ভিডিও লাইক অনেকটা ছাড়ে তারা। তো রমজান মাসে অনেক প্রবলেম হয়, বিশেষ করে আমার, আর তারও প্রবলেম হয় অনেক। এই যে প্রতিবাদ করার লাগি একটা ভিডিও বানাইলাম আর কি, প্রতিবাদের ভাষা এটা। তো তারা প্রতিবাদের ভাষা আমরা বুঝবা কিনা এটা আমরা জানা নাই। যাই হোক, আমার ছোট ভাই আশরাফ মিয়ায় তাইন প্রতিবাদ জানাইতা চাইরা তারারে, তারার গেছে ভিডিও গেলে তো তারা আশা করি বিষয়টা কানে নিবা। তো তারারে কিতা কইবা তারার উদ্দেশ্যে, মৌমিতা জৌমিতার উদ্দেশ্যে?
তার ভাই, ইতার লাগি এত ভিডিও করা, ইতারে যেন রোজা রাখা না।
রোজা রাখা যায় না?
জি।
কেন, এমন কিতা অইছে? তারা ভিডিও মানে কিতা দেখা?
বাপে আর মায়ে যে ভাবে ভিডিও বানায়, যত মনে হইতো না।
তাই সবের একটা মোটামুটি প্রতিবাদ, খালি তাইনর নায়, বিশেষ করে আমরা এলাকার সবের। আর অনেক মানুষ আছইন, তারা কয় তারা প্রবলেম হয় রমজান মাসও, কারণ তারা এমন ভিডিও করে উপস্থাপন প্রেজেন্ট করে আমরার সামনে যেটা রুচিসম্মত নায়। আপনারা দেখতা পারলা যে একটা কমপ্লেইন আইছে, তো এই কমপ্লেইনটা একটা নায়, আরো অনেক অনেক কমপ্লেইন আছে এই যে মৌমিতা আর জৌমিতার উপরে। আমি চাইলে আরো অনেক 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 কমপ্লেইন আনতাম পারতাম, বাট তারা অনেক কয়জন আছইন, তারা ক্যামেরার সামনে আইতা চাইরা না, বা ক্যামেরার সামনে আইয়া কিছু কইতা চাইরা না যে কমপ্লেইনর কথা। তারা অনেকেই হয়তো শরমাইয়া বা অনেকেই ভিডিওর মাঝে আইতা চাইরা না, আইয়া কইতা চাইরা না যে এই যে কমপ্লেইন গেছে তা। তো তোমরাও একটু বুঝছো, রোজার মাইয়া দিন, ভিডিও চিন্তা একটু কমাইয়া দিও। আর আমিও ভিডিওটা পজ করি বা স্কিপ করি, তো বুঝি না তবে কিলা কিলা ভিডিওটা আয়। হয়তো ফেসবুকের অ্যালগোরিদমটা ওলা বানাইছে মার্ক জুকারবার্গে, আর এর লাগি হয়তো আমার কাছে ভিডিওটা বারবার, আর আমি বারবার স্কিপ করি, বারবার রিপোর্ট মারি, কিতার লাগি বুঝি না আমার কাছে ভিডিওটা বারবার আয়। তবু আবার ট্রাই করমু তারার ব্লক টক করার, যাতে ভিডিওটা না আয়, আর রোজা যাতে আমার কাছে হালকা না হয়। আর সামনে দি আরো বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করমু, আর আপনারা নতুন নতুন এনভায়রনমেন্টের লগে পরিচিত করার চেষ্টা করমু। আর আমার লগে থাকবা সবসময়, আমার channel, YouTube channel আর ফেসবুক পেজটা ফলো দিয়া রাখবা, নয়া নয়া ভিডিও পাওয়ার লাগি। আর অনেকে আমার ভিডিও দেখইন, বাট কিতার লাগি বুঝি না, সাবস্ক্রাইব করইন না, আর ফলো মাইরা রাখইন না, তারা বুঝইন কি না আমি বুঝলাম না। তবে একটু ট্রাই করবা ছোট ভাই হিসাবে আমার ফেসবুক পেজ ফলো কইরা রাখার আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, আর নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা গিয়া দেখি লিবা। ওকে।